আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো শারীরিক অসুস্থতার কারণে অনেক কাজ করা হয়নি, অনেক কাজ পড়ে আছে, ছাদে কোনো কাজ করতে পারতেছি না। এখানে একটা ভেন্ডি গাছ রেখে গেছিলাম, লাগাইতে ভুলেই গেছিলাম, এখনো মরে নেই, বেঁচে আছে, তো লাগিয়ে দিলাম। একটু খুঁড়ে একটু খুঁড়ে নিচ্ছি, এখানে খাবার দিতে হবে। আর অনেকদিন ধরে খাবার দেওয়া হয় না, অতিরিক্ত বৃষ্টির কারণে সব খাবার ধুয়ে চলে গেছে। তো আবার একটু খুঁড়ে নিয়ে খাবার দিয়ে দিচ্ছি। গাছগুলো পানি না দেওয়ার কারণে, বৃষ্টির কারণে ভেন্ডি গাছগুলো অনেকদিন ধরে যত্ন করা হয় না। আজকে যে গাছের গোড়াগুলি শুকিয়ে গেছে সেগুলির কিন্তু একটু খাবার দিয়ে নেব। দেখেন কি অবস্থা, যেগুলি ভিজা আছে ওইগুলি তার দেব না। এখানে আমি সবজির খোসা রাখছিলাম, সবজির খোসা ধুয়ে বৃষ্টিতে নিচে বৃষ্টিতে পুরো সার হয়ে গেছে। এখানে আমি একটু পানি মিক্স করে নেব। পানি মিক্স করে নিলাম, গাছে দিয়ে দিচ্ছি। এখন এখানে পেঁয়াজের খোসা আছে, পেঁয়াজ রসুন সবজির খোসা পচে একবারে সার হয়ে গেছে। তো এগুলি আমি গাছের খাবার হিসেবে দিয়ে দিলাম। এখানে আমার একটা মরিচ গাছ দেখেন, এটা গত বছরের পুরনো, এটা আমি কাটিং করে দিয়েছিলাম। তো এখন আবার নতুন করে মরিচ হচ্ছে। এখানেও আমি কিছু গোড়া খুঁচিয়ে সার দিয়ে দেব। আর এটা আমার লাউ গাছ, পোকা ধরে গেছে পাতাতে, পাতাগুলি ছিঁড়ে দেব আর গোড়াতে আর একটু দিয়ে দিব। আর প্রচুর পরিমাণ পিঁপড়ার আক্রমণ, পিঁপড়ার ওষুধও দিতে হবে। এবার কিছু ভেন্ডি হারভেস্টিং করে নেব আমি। দুই দিন ছাদে আসিনি, তাতেই আবার বড় হয়ে গেছে ভেন্ডি। আমি আবার নতুন করে বীজ লাগিয়ে দেব এগুলো খেতে খেতে। বীজ হতে হতে এগুলি গাছগুলি আবার বুড়ো হয়ে যাবে। এবার কিছু তুলসী পাতা নিয়ে নিচ্ছি চা খাওয়ার জন্য, কারণ সর্দি কাশিতে তুলসী পাতার চাটা খুবই উপকারী।
কিছু কাঁচামরিচ নিয়ে নেব। গত বছরের মরিচ গাছ বেঁচে ছিল, এবার বৃষ্টিতে মনে হয় না আর বাঁচবে, লাল হয়ে গেছে। তো কাঁচামরিচগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, ছোট্ট ড্রাগনটা পেকে গেছে, ছিঁড়ে নিচ্ছি। আদৌ এটার ভিতরে ফল আছে কিনা জানি না, দেখা যাক কি অবস্থা হয়। এখানে আরেকটা আছে, এটাও লাল হয়ে যেতেছে, এটাও দুই চার দিনের মধ্যে পেকে যাবে। আবার কিছু অপরাজিতা ফুল নিয়ে নেব। এটা দিয়েও আমি চা খাই, এটা ঔষধি গুণ গুণাগুণে সমৃদ্ধ। তো চা খাওয়ার জন্যই নিচ্ছি ফুলগুলোই। এগুলো নিয়ে নিলাম ছাদ থেকে আজকে। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।